দাদু ভাই নামুক নামুক নামুক, তাহলেই আমি গেম খেলতে পারবো। দাদু ভাই না গেলে কখন থেকে ভাবতেছি দাদু ভাই যায় না কে, নিচে যায় না কে। এই তো এই তো আমি একটু লুকাই, দাদু ভাই সামনে গেলে হবে না, দাদু ভাই দেখে ফেলবে দেখে ফেলবে। এই তো দাদু ভাই ঘরের দিকে গেছে। এবার তো আমি ফাঁকা ভাই, হোমওয়ার্ক ব্যান করবে ভাই, হোমওয়ার্ক করতে একটু ভালো লাগে না। আর কালকে আমার ফ্র্যাঙ্কলিন মামা জিটিএ ফাইভ ডাউনলোড করছে, আজকে আমি একদম প্রথম থেকে একদম পিনচেন পিনচেন নিয়ে আজকে মাছ ধরতে যাব, পিনচেন নিয়ে মাছ ধরতে যাব, বসি পার বসি নিয়ে ভাই কত মজা।
ভাই তোমাদেরকে কি বলবো ভাই, শিনচ্যানের স্কুলের ভাই প্রিন্সিপাল আজকে আমাকে ফোন করেছে ভাই। ফোন করে কি বলে জানো ভাই, তোমাদের মাথা গরম হয়ে যাবে ভাই। আমাকে ভাই কি অপমান করলো ভাই। শিনচ্যান নাকি সারাদিন স্কুলে গিয়ে ভাই গেমের আলোচনা করে ভাই, লে ঠেলা ভাই। কিন্তু এ অ ভাই এটা কি হলো ভাই আমার সঙ্গে? ও মাই গড ভাই, আজকে দিনটাই পুরো খারাপ ভাই। আজকে কার মুখ দেখে উঠেছিলাম যেন ব্যাং, শিনচ্যানের মুখ দেখে উঠেছিলাম ব্যাং। তো ভাই আজকে শিনচ্যানের প্রিন্সিপাল লে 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 গাড়ি তোকেও আজকে আমি নষ্ট করে দেবো, তোকে আমি ফায়ারিং করে একদম পুড়িয়ে দেবো ভাই। শিনচ্যানের প্রিন্সিপাল আমাকে ফোন করে আমাকে যে কত বকলো, আমাকে যে কত অপমান করলো, আমি কোনো মতেই সহ্য করবো না। আর শিনচ্যানকে আজকে এত পানিশমেন্ট দেবো বন্ধুরা, তোমরা না দেখলে বুঝতেই পারবে না। তো তোমরা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আর ভিডিওটাতে একটা লাইক করে দাও, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, এটা তো তোমরা জানোই। তো বন্ধুরা চলো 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 আমি গ্যারেজ থেকে বেরিয়ে যাই। এই দেখো আমার এখানে মডিফাইড গার আর পোর্শাটা এখানে রয়েছে। বাবা বাবা কোথায় আছো তুমি? বাবা বলছে শিনচ্যান কই? দেখি এই ঘরে গেম খেলছে না তো? না না এই ঘরে গেম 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 খেলছে না, তার মানে কি হোমওয়ার্ক করছে নাকি বুঝতে পারছি না। বাবা শিনচ্যান কই গো, কই?
আরে ফ্র্যাঙ্কলিন এত চেঁচাচ্ছিস কেন, এত চেঁচাচ্ছিস কেন, এই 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 এত চেঁচাচ্ছিস কেন?
বলছি তোমার আসপর্দা পেয়ে পেয়ে শিনচ্যান সারাক্ষণ এখন গেম খেলে, শিনচ্যান সারাক্ষণ এখন গেম খেলে। আজকে শিনচ্যানের স্কুল থেকে প্রিন্সিপাল আমাকে ফোন করেছিল, শিনচ্যান নাকি স্কুলে গিয়ে ওর সব বন্ধুদের বলে যে এই গেমটা খেলবি, এই গেমটা খেলবি। ও একদম গেমের দুনিয়ার হিরো হয়ে গেছে নাকি? আর সব তোমার জন্য হয়েছে, তোমার জন্য, তোমার জন্য। ব্যাং শিনচ্যানের জন্য আজকে আমাকে কত অপমান খেতে হয়েছে তুমি জানো? হ্যাঁ, এই অপমানগুলো তোমার ফোনে ফোন করে বলতে পারে না? দাঁড়াও, আর বদমাইশটা কোথায়, বদমাইশটা কোথায়? আজকে আমি ওকে ছাড়বো না, ওকে আমি আজকে লাঠি দিয়ে আজকে যদি না আজকে অজ্ঞান করে দিয়েছি, আজকে শিনচ্যানকে অজ্ঞান করে দেবো। দাঁড়াও না, এই তো এই তো এই তো ও দরজার পিছনে লুকাইছে না, দরজার পিছনে লুকানো শিনচ্যান। দাঁড়া, তোর আজকে তোরে আজকে খাইছি শিনচ্যান। এই তুই হোমওয়ার্ক স্কুলে যায় করিস না, তারপর বন্ধুদের ওগুলো কি বলিস? হ্যাঁ
মামা তুমি আমার খাল্লি বাল্লি মারতেছো, মামা তুমি আমার খাল্লি বাল্লি মারতেছো। স্কুলে রোহিত জিজ্ঞাসা করবা, প্রিন্সিপাল প্রিন্সিপাল ভুলভাল কইছে ব্যাং।
ও তার মানে তুই কি বলতে চাইছিস? হ্যাঁ, তোদের স্কুলে কি শিনচ্যান দুটো আছে? হ্যাঁ, লে লে দিয়েছি তোকে অজ্ঞান করে, এবার পড়ে থাক তিন চার ঘন্টা এখানে পড়ে থাক। হুম ভাই কি বলবো, আজকে আমাকে কত অপমান খেতে হলো ওর জন্য। না আমার ভাই বাড়িতেও শান্তি নেই ভাই, কেননা এরকম ভাগনা যার আছে ভাই সেই বুঝবে ভাই। এরকম শিনচ্যান আমি কি চেয়েছিলাম ভাই? এরকম শিনচ্যান চাইনি। বাবা বাবা বলছি শিনচ্যানকে তুমি আজ থেকে তুমি পড়াবে, আজ থেকে তুমি পড়াবে, তুমি পড়াবে ব্যাং তুমি পড়াবে, আমি বলে দিচ্ছি।
मेरे लिए कुछ काम हो तो बताओ बेटा, आज बहुत बोर हो रहा हूँ।
আর ওকে গেমের ঘরে ঢুকতে দেবে না, তুমি একদম গেমের ঘরে ঢুকতে দেবে না।
क्या बात है बेटा, बॉडी ज्यादा बन गई है जो मेरा रास्ता रोक रहा है।
তো আমি স্নানটা তাড়াতাড়ি করে নিই, একদম কিন্তু গেমের ঘরে শিনচ্যানকে ঢুকতে দেবে না, এটা কিন্তু আমার অর্ডার। নাহলে কিন্তু আমি তালা দিয়ে একদম রেখে যাব আমার গেমের ঘর, আমার গাড়ি, সমস্ত কিছু আমি তালা দিয়ে তারপরে বাইরে বেরোবো কিন্তু। ব্যাং আমার ভাল লাগে না এরকম করে রোজ রোজ আমি কিন্তু ওর প্রিন্সিপালের অপমান খেতে পারবো না।
ফ্র্যাঙ্কলিন এটা কি করলি? তাই বলে আমাকে জলে ফেলে দিলি ফেলে? ফ্র্যাঙ্কলিন এটা তুই ঠিক করলি না।
ভাই আজকে প্রিন্সিপাল আমাকে এই রিপোর্ট দিল যে শিনচ্যান স্কুলে বন্ধুদেরকে একদম গেম খেলা শেখায়। ভাই গেমের দুনিয়ায় যেন ও হিরো হয়ে গেছে ভাই, সবাইকে ও গেম খেলা শেখায় ভাই, এটা কিন্তু ঠিক না ভাই। শিনচ্যান না জানি আর কয়েকদিন পরে আর রিপোর্ট আসবে আমার কাছে, প্রিন্সিপাল বলবে যে শিনচ্যান অমুকের মুখ ফাটিয়ে দিয়েছে মেরে, শিনচ্যান অমুকের অমুকের টিফিন খেয়ে নিয়েছে, শিনচ্যান অমুকের ব্যাগ ছিঁড়ে দিয়েছে, জামা ছিঁড়ে দিয়েছে, পেনের কালি দিয়ে দিয়েছে, এইগুলো সমস্ত আসতে থাকবে। তো আমি কিন্তু এগুলো একদম বরদাস্ত করবো না, তাহলে কিন্তু তোমাকে আর শিনচ্যানকে দুজনকেই কিন্তু আমি বের করে দেবো। তো আজকের থেকে কিন্তু তোমাকে শিনচ্যানকে পড়াতে হবে, আমি এই বলে গেলাম। আমি এই বাড়িতে থাকছি না আর, আমি পালালাম।
কয়টা বাজে? কয়টা বাজে? ও দাদু, দাদু ভাই কয়টা বাজে? মামা আমার অজ্ঞান করে ঠুয়ে চলে গেছে। দাদু ভাই তুমি একবার গেলে না ওই ঘরে, মামাই আমার মাইরা অজ্ঞান করে ঠুয়ে গেছে। বেশ করেছে, বেশ করেছে। যা চিন্টু দাদুর দোকান থেকে পাঁচটা পেন নিয়ে যা, তোর আর ড্রয়িং খাতা নিয়ে আসবি, তোকে আজকে ছবি আঁকা শেখাবো। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, শিনচ্যান দেরি করবি না, তাড়াতাড়ি কিন্তু নিয়ে আসবি। মনে হচ্ছে দাদু ভাই আমার ড্রয়িং আঁকা শেখাবে। বন্ধুরা এটা তো একটা ভালো জিনিস। তো সে যাই হোক বন্ধুরা, আমি আমার বন্ধুদের একটু একটু বলছিলাম যে এই গেম খেলবি, তোর বাবার মোবাইলে এই ফোন, এই ফোনটায় তোর বাবার মোবাইলে তুই এই গেমটা ডাউনলোড করবি, Indian theft auto simulator download করবি, তারপরে জিটিএ ফাইভ ডাউনলোড করবি, এগুলো বলছি। আর তারপরে প্রিন্সিপাল সেগুলো মানে শুনছে, শুনলে তারপরে আমার মামার কাছে বলছে প্রিন্সিপাল পচা ব্যাং, এর থেকে আমি বাড়িতে চলে যাব, গ্রামের বাড়িতে, গ্রামের বাড়িতে আর প্রিন্সিপাল নাই, ওখানে ভালো হবে। ও বলছি পাঁচটা পাঁচটা পেন দাও আর ড্রয়িং খাতা তাড়াতাড়ি দাও। ব্যাং দাদু টাকা দিয়ে দেবে, বাকিতে বাকিতে দেবা, দাদু আইসা টাকা দিয়ে দেবে। আমি চললাম। তো বন্ধুরা দাদু দেখো আমাকে ড্রয়িং খাতা কিনছে, দোকানদার দেখো বাকিতে দিছে, তাও আবার এক বান্ডেল দিচ্ছে খাতা, এক বান্ডেল খাতা আর এক বান্ডেল পেন্সিল দিছে, বুঝলা, রঙও দিছে সাথে। তো আমি সবকিছু কিন্তু নিয়ে আইছি। চলো বন্ধুরা দেখি দাদু আজকে আমারে কি আঁকা শিখায়। তো আজ সবার প্রথমে আমি oh my god, oh my god, oh my god, এটা কি হইলো, এটা কি হইলো? ও মাই গড, সমস্ত খাতা পেন তো ভিজে গেল। ও মাই গড, ড্রয়িং খাতা সমস্ত কিছু ভিজে গেল। দাদু ভাই, দাদু ভাই কোথায়? ও দাদু ভাই তাড়াতাড়ি, দাদু ভাই কি হয়েছে, তুই আবার এরকম করছিস কেন? তোকে বললাম না খাতা পেন নিয়ে আয়, ড্রয়িং খাতা, তোকে তোকে আজকে আঁকা শিখাবো আমি। দাদু ভাই, দাদু ভাই ভুল হয়ে গেছে আমার। দাদু ভাই এই দেখো গাড়ি জলে ডুবে গেছে। দাদু ভাই নামো নামো, এই দেখো ড্রয়িং খাতা সমস্ত কিছু লস হয়ে গেল আমাকে, তুমি তাড়াতাড়ি বার করো। দাদু ভাই পেন্সিল, রং, ড্রয়িং খাতা সব দেখো গাড়ির মধ্যে, দাদু ভাই সব ভিজে যাবে। হে ভগবান, হে আল্লাহ, আমি আমি যেটাই করতে চাই সেটাই কাজ হয় না, সেইটাই নষ্ট হয়ে যায়। স্কুলে প্রিন্সিপাল ফ্র্যাঙ্কলিন মামার কাছে রিপোর্ট দিছে, আমি আর থাকবো না, আমি আর এই বাড়িতে থাকবো না। হে ভগবান, তুমি আমার সঙ্গে এটা করতে পারলা, আমি আর এই বাড়ি থেকেই চলে যাব, আমি আর এই বাড়িতে থাকবো না। কিন্তু যাওয়ার আগে টমিকে একবার বলে যাই। এ টমি, টমি রে আমি পালাইলাম, ফ্র্যাঙ্কলিন মামা আসলে কইস এই শিনচান চলে গেছে, যেখানে খুশি পাগলের মতো চলে গেছে। আর সবাই যেন পাগল লেখে না কমেন্টে, এই কথাটা সবারে বলে দে, সবাই যেন পাগল লাগলে কিন্তু আমি সবার একদম চুলের মুঠি ধরে আমি কিন্তু এই ঘুরাই দেবো, কেউ যেন আমার পাগল লেখে না। কিন্তু আমি যেটাই করতে চাই সেটাই হয় না বন্ধুরা। তো দেখো আজকে আমি রেল লাইন দিয়ে গাড়ি চালাবো, ব্যাং আমি আমি কি করব, আমি কি করব? আমার যদি না হয়, হ্যাঁ আমি কি ইচ্ছা করে ড্রয়িং খাতা, পেন্সিল, রং এগুলো কি ইচ্ছা করে জলে ডুবাইছি? ব্যাং হে ভগবান, ট্রেন আসতেছে, ট্রেন আসতেছে, আসুক গা। ও ও।
তো ভাই দেখো আমার আদরের ভাই ভাগনা, ভাই দেখো আজকে ওর কি অবস্থা হয়েছে। তো ভাই ওকে আমরা ওকে আমরা জলদি এখান থেকে ভাই হাসপাতালে ভর্তি করছি। আর এর জন্য ভাই পুরো প্রিন্সিপাল দায়ী ভাই, আর ভাই আমি দায়ী ভাই, কেন আমি ওকেও এত বকলাম। তো ভাই তোমরা বাচ্চাদের এত এরকম করে বকবে না, ওদের সাথে ওদের সাথে মানানসই ভাবে চলবে। তো ভাই শিনচানকে সুস্থ করার জন্য ভাই লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।